আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহ টু ঢাকা রোডে স্কয়ার মাস্টার বাড়ি। এই জায়গাটা প্রতিদিন জ্যাম থাকে। তো বিষয় হচ্ছে এখানে আইডিয়াল স্কয়ার মাস্টার বাড়ি, ওখানে আইডিয়াল মোড়ে একটা এসলাইট পোশাক শিল্প আছে। এই পোশাক শিল্পর প্রায় শ্রমিকরাই, বেশিরভাগ শ্রমিকরাই হচ্ছে রোড পার হয়। তো সেই জন্যই প্রচুর জ্যাম থাকে ওখানে, গাড়ি ঘোড়া আটকা পড়ে, জ্যামে পড়ে যায়। তো শ্রমিকদেরকে রাস্তা দেওয়ার জন্য প্রচুর জ্যাম হয়ে যায়। সুতরাং আমি দেশের সরকার মহোদয়কে বিশেষভাবে অনুরোধ করছি যে ওখানে যাতে একটা ফ্লাইওভার ব্রিজ দেন। তো এটাই আমার বলার ছিল। তো আপনারা নিজ চোখেই দেখছেন। তো এখানকার স্কয়ার মাস্টার বাড়ি আইডিয়াল মোড়, ভালুকা ময়মনসিংহ নাম। তো এতে আমরা সাধারণ জনসাধারণ শ্রমিক যারা আছি সবাইকে কষ্ট ভোগান্তি হচ্ছে আর কি। সকালে অফিসে যাতায়াতের সময় এখানে হেঁটে যেতে হয়। তো বেশিরভাগ মানুষই কষ্ট ভোগান্তি আর কি। তো আমি এই জন্যই বলতে চাচ্ছি যে সরকার মহোদয়কে এই বিষয়টা জানে উনি দেখেন, এখানে একটা ফ্লাইওভার দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আসসালামু আলাইকুম। আশা করি দেশবাসী সবাই দেখছেন বিষয়টা। তো এটাই বলার ছিল আমার।